মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে ভারত ছাড়া করতে হবে বলছে মুসলমানদেরকে পশ্চিম বাংলার বাইরে করে দিতে হবে ভারতের বাইরে কোথায় বলছে যেতে হবে বাংলাদেশ চলে যেতে হবে পাকিস্তান থাকতে আর আমরা উত্তর মাখাল তলায় ভুটিয়ারি শরীফের জমিনের এলাকায় বসে আমরাও বলছি জন্ম হিন্দুস্তান যাব না বাংলাদেশ পাকিস্তান এখানেই আমাদের হয়েছে জন্মস্থান এটাই হবে কবরস্থান স্বাধীনতা সংগ্রামে তেষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছে আবারও যদি প্রয়োজন হয় আমরা রক্ত দিতে রাজি জীবন দিতে রাজি জন্মভূমির এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নয় না রাইতে গ্রিট এসব মলি সাহেবরা বলবে না তো কোন বড়াই বলবে এমপি বলবে এমএলএ বলবে মেম্বার বলবে প্রধান বলবে না ওদের ভয় আছে ভোট কেটে যাওয়ার কিন্তু আমাদের সাড়ে ছ হাজার টাকা মাইনে হ্যাঁ ইমাম ভাতা দিচ্ছে আর গ্রাম থেকে চার পাঁচ হাজার টাকা দেয় কোন রকম ভাবে তাতে চলে যায় মাইনার কি বন্ধ হবে লকডাউনে মসজিদ একদিন বন্ধ হয়ে যায় যেহেতু লকডাউন সব দোকান বন্ধ তুমি বন্ধ রাখো যদি আজানে যদি দেরি বলছো দেরি কেন টাকা আর কি বলছে না পাড়া ছেড়া দাও বলছে কে যে বলছে ভালো করে খবর না বকলে চুল কাটেন এক বছর আল্লাহর করে শুধু যখন খালি গায়ে হাঁটে হাতটা কর দেখবে পুরো বটগাতে শুরু মাল ঝুলছে অথচ সে কথা বলছে কার বিরুদ্ধে ইমামের বিরুদ্ধে কথা বলছে কার বিরুদ্ধে আমার বড় আব্বা সামান্য টাকা বেতন বেতনটা বড় কথা নাই মোয়াজ্জেনই একটা মনের নেশা শখ তাই মোয়াজ্জেনই করে কথা ঠিক কি না তার বিরুদ্ধে কথা বলছে আর আঠারো হাজার টাকা মাইনে স্কুলের মাস্টার প্রাইমারি স্কুলের মাস্টার সপ্তাহে তিন দিন আসা শুধু বলে আমার অফিসে কাজ আছে ওর কাছে ফিয়াত করে না কোথাকার কমিটির লোক ম্যানেজিং হপ্তগ্রামের লোক আইসিডিএস এর মাল কি হবে মিড ডে ডিমটা কী হবে তার হিসাব তো পাই তোমায় বুঝে নেয় কিন্তু বাচ্চাদের পড়াশোনা হয় না তা বোঝে না অথচ মসজিদের ইমাম শেহের মজালির হিসাব করা হয় এরকম ছুচো মারকা মুসলমান আছে না রে আমি আসছি পরে আই থেকে এসে ডিম চুরি করে খাওয়া পরে আমি দিচ্ছি ঠিক আছে বলবেন হুজুর ডিম চুরি কথা তোমার বাবের কি আমার বাপের কিছু না হাদীসে যা আছে সেটাই বলবে হাদীসই আছে হাদিসে সব আছে আমরা বলতে পারি না কেন জানেন বললি টাকা কম দেয় আল্লাহর কি কত জায়গায় টাকা দেয় বাড়ি চলে যায় এই যে এলাকায় মার্ডার হয়ে গেলে রক্ত এক জায়গায় করে মাটি রক্ত মাটি কুকুর এনে শখায় শখায় না এর উৎসটা কোথা থেকে জানে শুকিয়ে কি করবে বলে বাবা ও কি হয় আমরা কি জানি তার মানে প্রমাণ করতে চায় এর সূত্রপাতটা কোথা থেকে জানা আছে এর সূত্রপাত হজরত নবী ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামা থেকে শুনতাছেন আজকে ঘটনা বলা টাইম নেই শুধু একটু ধরিয়ে দিচ্ছি বলবেন তাই কোন জামা সেই ওনার ভাইয়েরা সবাই মিলে ফেলে দিয়েছিল কোথায় কুমায় গায়ে জামাটা খুলে নিল বকরি জবাই করলো এই লাবে রে ওইদিক চল যাও ওইদিক সজা এ পরে মোস্তাল হবে না বস বাচ্চা কাচ্চা একটু মেজাজ না দিলে না ভয় করবে না শুক্রবার মসজিদে ডিসটর্ব করবে তাড়িয়ে দেওয়া যাবে না চুপ করে মেরে বসে রাখকে ডাইশির বাইরে চলে গেলে ওয়ার হিট তৈরি হবে ডাইশির ভিতরে থাক দেখা হয় হোক কি বলে যুদ্ধ আছেন তারিয়ে দাও আর দুটো একটা বুড়ো বলে আয় আর আসবে জানো মুয়াজিলাম বড় আব্বা জায়গাটা ওর আব্বারা লিখে দিল তাই না তারিয়ে দেওয়া যাবে না বাচ্চাদের দোষ নেই দোষ হলো বীজ দান দোষ কিসের বীজের ডিসটার্ব যদি বলেন সে আবার কি বসেন দেখি যদি সম্ভব হয় রোজার মাছ তো দেড় ঘন্টার বেশি কোথাও বলি না দাওত তো নিতেই চাই না রোজার মাসে ঠিক আছে খুব রিয়ার একটা আধটা জানি তা এক ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিট খুব বেশি বেশি দেড় ঘন্টা কারণ গজ করতে যদি রোজার গন্ডা রোজার গন্ডগোল হয় খালি ও ও ও বক্তব্য করে লাভ আছে আমি পারি না অন্যান্য অনেক সব পরে আড়াই ঘন্টা তিন ঘন্টা বলে না আমি পারি না তবে আপনারা খুব বসে শুনছেন আর বলতেও ভালো লাগছে আপনারা আছেন বসে আমিও ধরেছি কোশেষ যা আছে কপালে হয়ে যাবে সকালে ছেড়া বগলে বেশি হয়েছে এখন লোক বেড়েছে আওয়াজ কম মানে ফলন বেশি হয়েছে মালের দাম কমে গেছে নাকি তাই এতগুলো মানুষ সবাই মিলে আল্লাহর নাম নেব খুব জোরে নেওয়ার দরকার নেই বিজয় মিছিল জেনে নেবে

নিয়ে রক্ত মাখিয়ে নিল নিয়ে কিছুদিন পরে আব্বার কাছে এসে বলছে আব্বা বাগে খেয়ে ফেলেছে কাকে ইউসুফকে আব্বা বলে না বিশ্বাস করি না বলছে আমি জানি তুমি বিশ্বাস করবে না তাই তার তার গাত জামায়ে নিছি বলছে কই দাও যেই জামাটা দিয়েছে হাতে নিয়ে আব্বা নাকের দাঁড়ে এখন শুকে বলল জামাটা ইউসুফের গায়ের ঠিকই কথা রক্তটা ইউসুফের গায়ের নয় এবং ইউসুফ মরেনি এখনো বেঁচে আছে একবার জোরে বলুন সুবহানাল্লাহ আজকে কোথাও দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকাচ্ছে রক্ত মাটি সংগ্রহ করছে কিন্তু তদন্তর উৎস কোন সেই কোরআন শরীফের বারো পারা বলবেন তাই হ্যাঁ হাদিস কোরআনের নেই কোনটা সব আছে কিন্তু আমরা বলতে পারি না এই জীবনের প্রথম মিছিল করেছিল কে জানেন আজ রাজনীতি মিছিল ছাত্র মিছিল টিএমসি মিছিল সিপিএম মিছিল সেই মিছিলের স্লোগান কি ছিল জানেন জীবনের প্রথম মিছিল করেছিল হাজার তোমার সেই মিছিলের স্লোগান ছিল আল্লাহ একবার বলবেন কি বলছেন হ্যাঁ দেখবেন আমি বলছি আর দুটো একটা পয়েন্ট বলে দি এই জীবনের প্রথম মিছিল করেছিলেন ওমার আল্লাহ নবীর কাছে গিয়ে ওমর বলছেন ইয়া রসুল আল্লাহ মিছিল করবো কিন্তু মিছিল করতে গেলে লোক বেশি লাগে না একটু লোক বেশি লাগবে না আল্লাহ নবী বললেন সবে ইসলাম শুরু লোকজন কম পাবে কথাই লোক ওমর বলছে আপনি পারমিশন দিন আমি লোক জড়ো করবো খুব রসুরুল্লার কাছে কাকুতি মিনুতি করে লোক জড়ো করেছে কজন জানেন দশজন নিয়ে আর মিছিল হয় এদিকে পাঁচজন এদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে এদিকে পাঁচজন ওদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে হাজু তোমার মাঝখানে দাঁড়িয়ে বলছে লীল লাখিয়ে দুই পাঁচ থেকে পাঁচজন পাঁচজন দশজন বলছে আল্লাহ ফেকবার আল্লাহ ফেকবার মিছিল দিতে দিতে যখন আগাচ্ছে আল্লাহর নবী বললেন ওমর মিছিল কত পর্যন্ত যাবে গো হযরত ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমি ইমানের কলেমা গ্রহণ করেছি ঈমানের জীব এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি এখনো হাজরা আসাদ পাথরকে চুম্বন দিতে পারিনি আমার মিছিল তখন পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত হাজরা আসাদকে চুম্বন দিতে না পারবো কাবাকে বুকের সাথে জড়িয়ে না ধরতে পারবো আল্লাহ নবী বললেন ওমর কাফেররা তোমার গর্দান কাটবে চ্যালেঞ্জ করছে ওরা রেডি হচ্ছে তোমার কি ভয় লাগছে না হযরত ওমর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ যখন দুই পাঁচ থেকে পাঁচজন পাঁচজন দশ আল্লাহ একবার আল্লাহ একবার এই ধ্বনি দিচ্ছে আমার ইমানি পাওয়ার চাপ এত বড় হয়ে যাচ্ছে মনে হয় গোটা পৃথিবীর বেইমানরা যদি একদিকে দাঁড়িয়ে যায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট না রাই তেগবি না যে উপস্থিত জনমণ্ডলী কোথায় আছেন মুসলমান ভয় হোলিকে কেন্দ্র করে মসজিদ চাদর দিয়ে দেয় দিচ্ছে মুসলমান মনে করে পিটিয়ে পিটিয়ে মারা হলো একাধিক ব্যক্তিকে তারা মুসলমান নয় মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে শুধু কি পঁচিশ সালে রমজান মাসার হোলি পড়ে শুক্রবার হোলি পড়েছে এর আগে কোনো সালে পড়েনি একটা করে যদি ঘেটে দেখা যায় আপনার হোলি যত বছর চলছে তত বছর যদি ঘেটে ঘেটে দেখা যায় সেই বিরানব্বই সাল থেকে যদি একটু মেলান শুক্রবার পড়েছে একাধিকবার অনেকবার কোনোবারেই মুসলমানদের জুম্মার দিন হোলির দিনকে কেন্দ্র করে কোনো সমস্যা হয়নি কে বা কারা